এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা যাই হোক না কেন একটা কমন সমাধান আছে। তোমার আমার জীবনের সমস্যা যাই হোক না কেন একটা কমন সমাধান আছে, সেটা কি জানো? ব্যস্ততা, নিজেকে ব্যস্ত রাখা। বিশ্বাস করো, ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না। টেনশান, ডিপ্রেশান এগুলো একজন মানুষের জীবনে তখনই আসে যখন তার হাতে অঢেল সময় থাকে। কিন্তু কেউ একজন যখন নিজের জীবন নিয়ে অনেক বেশি ব্যস্ত সময় কাটায়, তার জীবনে এত কিছু ভাববার মতো সময় থাকে না। তাই তোমার কাছে অনুরোধ করব, তোমার কাছে অনুরোধ করব নিজেকে ভালো রাখার জন্যে নিজেকে ব্যস্ত রাখা শুরু করো। একটা কথা মনে রেখো, এমন কখনো সম্ভব নয় যে সব সময় তোমার কাজ করতে ভালো লাগবে। এমনটা কখনো সম্ভব নয় যে একই কাজ সব সময় করতে ভালো লাগবে। কিন্তু ব্যস্ত রাখার মানে এটা নয় যে শুধু নিজের কাজের মধ্যে ব্যস্ত রাখা। এমন কিছু যেটা তোমার ভালো লাগে, এমন কিছু যেটা তোমাকে আনন্দ দেয়, তোমাকে খুশি রাখে, কিন্তু নিজেকে ব্যস্ত রাখো, তারপরেও নিজেকে ব্যস্ত রাখো। তুমি তো জানো, তুমি তো নিজেও জানো ব্যস্ততা কতটা গুরুত্বপূর্ণ, কতটা অপরিহার্য। নিজেকে ব্যস্ত রাখার আর একটা মানে উপার্জন করা। তোমাকে উপার্জন করতে কেন বলছি জানো? কারণ সময়ের সাথে সাথে বুঝে যাবে যে পকেটে অর্থ না থাকলে মানুষের সঙ্গ দেয় না। সময়ের সঙ্গে বুঝে যাবে অর্থের ভিত্তিতে মানুষের যোগ্যতা বিচার করা হয়। হ্যাঁ, তুমি কতটা যোগ্য, তুমি কতটা অযোগ্য, এই সমস্ত কিছু অর্থের মাপকাঠিতে বিচার হয়। জীবন তোমাকে অনেক কিছু শেখাবে। তুমি যত উপরের দিকে যাবে, যত পরিশ্রম করবে, যত মেহনত করবে, যত নিজের উপরে কাজ করবে, যত নিজের স্বপ্নগুলো পূরণ করতে চাইবে, ততই বুঝতে পারবে যে এই পৃথিবীর মানুষ মৃত ব্যক্তিকেও সমালোচনা করতে ছাড়ে না। আর তুমি আমি তো জীবিত, এমনটা নয় যে যদি তুমি অনেক অর্থ সম্পত্তির, অনেক ধন সম্পত্তির মালিক হয়ে থাকো তাহলে তোমাকে নিয়ে সমালোচনা হবে না। আবার এমনটাও নয় যে যদি তুমি কিছু উপার্জন না করো তাহলেও তোমার সমালোচনা হবে না। সমালোচনা তো করবেই, সমালোচনা যতক্ষণ পর্যন্ত করবে যতক্ষণ তুমি এই পৃথিবীর অংশে আছো। তাই ভুলে যাও কে কি ভাবছে, ভুলে যাও কে কি বলছে। এই সমাজ কতটা ভালো তুমি তো নিজেও জানো। এখানে পোশাকের ভিত্তিতে মানুষ বিচার করা হয়, এখানে অর্থের ভিত্তিতে যোগ্যতা বিচার করা হয়, এখানে মানুষকে পণ্যের মতো করে দেখা হয়, এখানে গরিবকে অবহেলা, চাষিকে অসম্মান এবং নেতাকে রাজার চোখে দেখা হয়।
অথচ কি অদ্ভুত বিষয় দেখো, তাদেরকে শুধুমাত্র আমাদের জীবনে সুন্দর করার জন্য নিয়োগ করা হয়। তাই ভুলে যাও সমাজ কি ভাববে, কি ভাবছে, ভুলে যাও তুমি কি ভাববে, তুমি কি ভাবছো সেটা গুরুত্বপূর্ণ। যেটা ইম্পর্টেন্ট একটা কথা মনে রেখো যে তুমি চাইলেই এই পৃথিবীর সকলের মন জয় করতে পারবে না, তুমি চাইলেও এই পৃথিবীর সকলের মনে জায়গা করতে পারবে না, তুমি চাইলেও এই পৃথিবীর সকলের সুখের কারণ হতে পারবে না, তুমি চাইলেই এই পৃথিবীর সমস্ত কিছু তোমার মনে মতো হবে না। আর এই প্রত্যেক বিষয়কে তুমি যদি অ্যাকসেপ্ট করতে পারো, তুমি যদি মেনে নিতে পারো, আর যদি মেহনত করো, তাহলে নিঃসন্দেহে তোমার আফসোস অনেকখানি কমে যাবে। তোমার দুঃখের মাত্রা, তোমার মন খারাপ, তোমার কষ্টের মাত্রা অনেক অংশেই কমে যাবে। তাই নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে ব্যস্ত রাখো। ব্যস্ত মানুষের জীবনে এত কিছু ভাববার সময় থাকে না, কে কি বলছে, কে কি বলবে, এত কিছু ভাববার সময় থাকে না। তুমি নিজেও হয়তো এটা খেয়াল করেছো যে আমরা যখন অবসর সময় কাটাই তখন যত দুঃখ, কষ্ট, খারাপের উদয় হয়। এবং সব থেকে অদ্ভুত বিষয় কি জানো, আমরা প্রত্যেকেই জানি যে এটা কোনো সমস্যার সমাধান নয়। দুঃখ কোনো সমস্যার সমাধান হতে পারেন কি? মন খারাপ কোনো সমস্যার সমাধান হতে পারে কি? না, না, কখনোই না। কিন্তু হ্যাঁ, ধৈর্য সমাধান হতে পারে। এই পৃথিবীতে আমি এমন অনেককে দেখেছি ধৈর্য ধরেছে এবং নিজের জীবন পরিবর্তন করার কারণ নিজেই হয়েছে। দেখো, কিছু পরিস্থিতি আসে, কিছু পরিবেশ তৈরি হয়, ধৈর্য ধরা, কম কথা বলা, নিজের উপরে কন্ট্রোল আনাটা গুরুত্বপূর্ণ। যেখানে নিরাপত্তা অবলম্বন করা অপরিহার্য, এমন কিছু পরিবেশ, এমন কিছু সিচুয়েশান তৈরি হয়। আর আমি মনে করি যে পৃথিবীতে নীরবতা এমন একটা অ্যান্সার যার কোনো পাল্টা প্রশ্ন হয় না। তাই কখনো যদি এমনটা হয় যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে, তখন একটু নীরব চেষ্টা কইরো, একটু কম কথা বলার চেষ্টা করো, একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রেখো নিজের উপরে এবং এই পৃথিবীর পরিচালকের উপরে। দেখো, সময় পরিবর্তনশীল, পরিস্থিতি পরিবর্তনশীল। আজ যেমনটা চলছে এমনটা সারা জীবন চলবে এমনটা যদি ভাবো তাহলে অন্যায় হয়ে যাবে। এটা কখনো সম্ভব নয়। দিনে প্রত্যেকটা মুহূর্ত সমান কাটে না, সপ্তাহের প্রতিটা দিন সমান কাটে না, মাসের প্রত্যেকটা সপ্তাহ সমান কাটে না, বছরের প্রতিটা মাস সমান কাটে না, খুঁজে পাওয়া যায় না।
আর এটা তুমি যত দ্রুত যত সহজে বুঝে যাবে ততই তোমার জন্য ভালো, ততই তোমার জন্য উত্তম। তবে একটা অনুরোধ করব, জীবনে উপার্জন করো। দেখো, আমি বলবো না যে অর্থই সুখের মূল কারণ। আমি অনেক গরিবকে সুখে থাকতে দেখেছি, অনেক গরিবের ঘরে শান্তি দেখেছি, আবার অনেক ধনীর ঘরে দুঃখ প্রবেশ করতে দেখেছি। তাই অর্থই যে সুখের কারণ এটা আমি বলবো না, কিন্তু বিশ্বাস করো, আজকের পৃথিবীতে নিজের কিছু থাকাটা প্রয়োজন। আমরা এটা অস্বীকার করতে পারবো না যে অর্থে ও প্রয়োজন আছে, আর এই প্রয়োজনটা সেই অনুভব করতে পারে যে তার বাবার চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র এই অর্থের অভাবে, যে তার মায়ের চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র এই অর্থের অভাবে, যে তার সন্তানের চিকিৎসা করতে পারছে না শুধুমাত্র অর্থের অভাবে, যে তার নিজের ওষুধ কিনতে পারছে না শুধুমাত্র অর্থ।